আমার তিনটা পিঠাই হয়ে গিয়েছে। পিঠাগুলো বানাতে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন আছে, অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে পিঠাটা বানাতে হয়। তো আমার তৃতীয় নাম্বার পিঠাটাও হয়ে গিয়েছে। পিঠা বানানো শেষ। এখন হচ্ছে পিঠাগুলো একটু ঠান্ডা করে নিয়ে এখন চলুন পিঠাগুলো আমি কেটে ফেলি। তো প্রথমে হচ্ছে সাইডটা কেটে বাদ দিয়ে দিবেন, তারপরে পিঠাটা মাঝখান থেকে কেকের মতো করে কেটে কেটে নিতে হয়। আর যে সাইডটা বাদ দিবেন সেটা বাদ দিবেন না, মানে খেয়ে ফেলবেন, কিন্তু মেহমানের সামনে বা এই যে আমি যে একটা জায়গায় পাঠাবো এরকম জায়গায় হচ্ছে মাঝখানে যেই পিসগুলো থাকে ওইটাই আর কি দিবেন। তো রেডি হয়ে গেল আমার পান্তুয়া পিঠা। পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর তার পটলাক পার্টিতেও সবাই অনেক পছন্দ করেছে। একে একে সবগুলো পিঠা আমার কাটা হয়ে গিয়েছে আর বেশ ভালো পরিমাণের পিঠাই হয়েছে আমার। তো যারা এই রেসিপিটা আগে থেকে জানতেন না বা এই পিঠাটা আপনাদের কাছে নতুন, তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। পিঠাটা কিন্তু খুবই মজা হয়। আর যদি আমার রেসিপি দেখে কেউ ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, যারা হচ্ছে নোয়াখালীর আছেন তারা তো সবাই মোটামুটি এই পিঠাটা চিনে, আমি কিন্তু তাদের কথা বলছি না, যারা চিনে না তাদের জন্য বললাম।